আমার প্রিয় দেশবাসী, নমস্কার। মন কি বাতে আরও একবার আমরা যুক্ত হওয়ার সুযোগ পেলাম। আজকের এই পর্ব আমাকে আবেগগ্রস্ত করতে চলেছে। অনেক পুরনো স্মৃতির জালে আমি জড়িয়ে যাচ্ছি। কারণ এটাই যে আমাদের মন কি বাতের এই অভিযাত্রা ১০ বছর পূর্ণ করতে চলেছে। ১০ বছর আগে ৩রা অক্টোবরে বিজয়া দশমীর দিন ছিল। আর কি পবিত্র যোগাযোগ, এই বছর ৩রা অক্টোবরে যখন মন কি বাতের ১০ বছর পূর্ণ হবে, সেদিন হবে নবরাত্রির প্রথম দিন। মন কি বাতের লম্বা অভিযাত্রার এমন কিছু পর্ব আছে যেগুলি আমি কখনো ভুলতে পারব না। মন কি বাতের কোটি কোটি শ্রোতা আমাদের অভিযাত্রার সঙ্গী হিসেবে আছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিরন্তর বিভিন্ন তথ্য দিয়ে সাহায্য করে চলেছেন। মন কি বাতের শ্রোতারাই আসলে এর প্রকৃত সূত্রধার। সাধারণভাবে একটা ধারণা মনে বাসা বেঁধে থাকে যে মশলাদার কথা বা নেতিবাচক কথা না হলে সেটা খুব একটা গুরুত্ব পায় না। কিন্তু মন কি বাত প্রমাণ করেছে দেশের মানুষ ইতিবাচক তথ্যের জন্য কতটা ক্ষুধার্ত। অনুপ্রেরণামূলক উদাহরণ, উৎসাহব্যঞ্জক গল্প মানুষ খুব পছন্দ করেন। এক পাখি আছে না, চাতক, একে নিয়ে প্রবাদ আছে যে সে শুধু আকাশ থেকে ঝরা বৃষ্টির জলই পান করে। মন কি বাতে আমরা দেখেছি যে ওই চাতকের মতোই মানুষ দেশের অভিজ্ঞতা, দেশের মানুষের সার্বিক উপলব্ধির কথা কত গর্বের সঙ্গে শুনতে থাকেন। মন কি বাতের ১০ বছরের অভিযাত্রা একটা এমন মালা তৈরি করে ফেলেছে যাতে এর প্রত্যেক পর্বের সঙ্গে নতুন গাঁথা, নতুন নজির, নতুন কোনো ব্যক্তিত্বের যোগাযোগ গড়ে ওঠে। আমাদের সমাজে সমবেত ভাবনায় যে কাজই হচ্ছে সেটা মন কি বাতের মাধ্যমে সম্মানিত হচ্ছে। আমার মনও গর্বে ভরে ওঠে যখন আমি মন কি বাতের জন্য আসা চিঠিগুলো পড়তে থাকি। আমাদের দেশে কত প্রতিভাবান মানুষ আছেন, দেশ ও সমাজের সেবায় তাঁরা কত উদ্দীপ্ত। তাঁরা মানুষের জন্য নিঃস্বার্থ সেবার লক্ষ্যে নিজেদের গোটা জীবনই উৎসর্গ করে দেন। তাঁদের সম্পর্কে জেনে আমি যেন শক্তিতে পরিপূর্ণ হয়ে উঠি। মন কি বাতের এই গোটা পরিক্রমাই যেন আমার কাছে মনে হয় মন্দিরে গিয়ে সাক্ষাৎ ঈশ্বর দর্শন করে ফেলা। মন কি বাতের প্রতিটি কথা, প্রতি ঘটনা, প্রত্যেক চিঠির কথা যখন আমি স্মরণ করি, আমার মনে হয় জনতা জনার্দন, যারা আমার কাছে ঈশ্বরের প্রতিরূপ, আমি যেন তাঁদেরই দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমি আজ দূরদর্শন, প্রসার ভারতী এবং আকাশবাণীর সঙ্গে যুক্ত সমস্ত মানুষেরও প্রশংসা করতে চাই। তাদের নিরলস প্রয়াসেই মন কি বাত এই গুরুত্বপূর্ণ পর্যায়ে এসে পৌঁছেছে।
আমি বিভিন্ন টিভি চ্যানেল, আঞ্চলিক টিভি চ্যানেল যারা এই অনুষ্ঠান নিয়মিত দেখিয়ে এসেছেন তাদের প্রতিও কৃতজ্ঞ। Man কি বাতের মাধ্যমে আমি যে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি, বেশ কিছু সংবাদ সংস্থা সেগুলো নিয়ে বিশেষ প্রচারও চালিয়েছেন। আমি ছাপা মাধ্যমকেও একে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি সেই ইউটিউবারদেরও ধন্যবাদ জানাবো যারা Man কি বাত নিয়ে অনেক অনুষ্ঠান করেছেন। এই অনুষ্ঠানকে ২২টি ভাষায়, পাশাপাশি ১২টি বিদেশি ভাষাতেও শুনতে পাওয়া যায়। আমার খুব ভালো লাগে যখন মানুষ বলেন যে তিনি Man কি বাত অনুষ্ঠান নিজেদের স্থানীয় ভাষায় শুনেছেন। আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন, Man কি বাত অনুষ্ঠানের ভিত্তিতে একটি কুইজ প্রতিযোগিতাও চলছে। এতে যে কেউই অংশগ্রহণ করতে পারেন। mygov.in গিয়ে আপনিও এই প্রতিযোগিতায় অংশ নিতে পারেন আর পুরস্কারও জিতে নিতে পারেন। আজ এই গুরুত্বপূর্ণ পর্যায়ে আমি আরও একবার আপনাদের সবার কাছে আশীর্বাদ চাইছি। পবিত্র মনে এবং পরিপূর্ণ সমর্থনের ভাবনায় আমি এইভাবে ভারতের মানুষের মহানতার সঙ্গীত যেন গেয়ে যেতে পারি। দেশের সমবেত শক্তিকে আমরা সবাই যেন এইভাবে উদযাপন করে যেতে থাকি। ঈশ্বরের কাছে আমার এটাই প্রার্থনা, জনগণেশের কাছে আমার এই প্রার্থনা। আমার প্রিয় দেশবাসী, বিগত কয়েক সপ্তাহ যাবৎ দেশের বিভিন্ন জায়গায় ব্যাপক বৃষ্টি হচ্ছে। বর্ষার এই মরশুম আমাদের মনে করিয়ে দেয় জল সংরক্ষণ কতটা জরুরি, জল বাঁচানো কতটা জরুরি। বর্ষার মরশুমে বাঁচানো জল সংকটের সময় খুব সাহায্য করে থাকে, আর সেটাই ক্যাচ the rain, বৃষ্টির জলকে ধরে রাখার মতো অভিযানের মূল ভাবনা। আমি আনন্দিত যে অনেকেই জল সংরক্ষণের জন্য এমন একটি প্রয়াসে সামিল হয়েছেন। এমন একটি প্রয়াস দেখা গেছে উত্তরপ্রদেশের ঝাঁসিতে। আপনারা জানেনই যে বুন্দেলখণ্ডে রয়েছে এই ঝাঁসি, যার পরিচিতি জলের অভাবের সঙ্গে জুড়ে আছে। এখানকারই কয়েকজন মহিলা ঘুরারি নদীকে নতুন জীবন দিয়েছেন। এই মহিলারা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত এবং জল সাহেলি বা জলবান্ধবী হয়ে এ অভিযানে নেতৃত্ব দিয়েছেন। এই মহিলারা যেভাবে মৃতপ্রায় ঘুরারি নদীকে পুনরুজ্জীবিত করেছেন তা কেউ কল্পনাও করতে পারেনি। এই জলবান্ধবীরা বালি দিয়ে বস্তা ভরে একটি চেক ড্যাম বা নিয়ন্ত্রণ বাঁধ তৈরি করেন, যা বৃষ্টির জল অপচয় হওয়া থেকে রক্ষা করে এবং নদীকে জলে ভরিয়ে তোলে। শত শত জলাশয় নির্মাণ ও পুনরুজ্জীবনেও এই নারীরা উৎসাহের সঙ্গে অবদান রেখেছেন, যা এই এলাকার মানুষের জল সমস্যার সমাধানই করেনি, একই সঙ্গে তাদের মুখে আনন্দের হাসিও ফিরিয়ে এনেছে।
বন্ধুরা, কোথাও নারী শক্তি জল শক্তি বাড়ায় এবং কোথাও বা জল শক্তি নারী শক্তিকে শক্তিশালী করে। আমি মধ্যপ্রদেশের দুটি অত্যন্ত অনুপ্রেরণামূলক প্রয়াসের কথা জানতে পেরেছি। সেখানে ডিন্ডোরির রায়পুরা গ্রামে একটি বড় পুকুর তৈরির ফলে ভূগর্ভস্থ জলের স্তর উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এতে গ্রামের মহিলারা লাভবান হয়েছেন। সারদা জীবিকা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত মহিলারাও মাছ চাষের একটি নতুন ব্যবসা খুঁজে নিতে পেরেছেন। এই মহিলারা ফিশ পার্লারও শুরু করেছেন। সেখানে উৎপাদিত মাছ বিক্রি করে তাদের আয়ও বাড়ছে। মধ্যপ্রদেশের ছতরপুরেও মহিলাদের প্রয়াসের খুব প্রশংসা করতে হয়। সেখানকার খোপ গ্রামের বড় জলাশয়টি যখন শুকিয়ে যেতে বসেছিল, মহিলারা সেখানে সেটিকে পুনরুজ্জীবিত করার শপথ নিলেন। হরিবাগিয়া স্বনির্ভর গোষ্ঠীর এই মহিলারা পুকুর থেকে প্রচুর পরিমাণে পলি তুলেছেন। তারা পুকুর থেকে যে পলি বের হয়েছে তা ব্যবহার করে অনুর্বর জমিতে একটি ফলের বন তৈরি করেছেন। এই মহিলারা কঠোর পরিশ্রমে শুধু পুকুরই প্রচুর জলে ভর্তি করেননি, ফসলের ফলনও উল্লেখযোগ্য হারে বাড়িয়েছেন। দেশের প্রতিটি প্রান্তে এই ধরনের জল সংরক্ষণ প্রয়াস জল সংকট মোকাবেলায় অত্যন্ত সহায়ক প্রমাণিত হতে চলেছে। আমি নিশ্চিত যে আপনারা অবশ্যই আপনাদের চারপাশে হয়ে চলা এমন প্রয়াসে যোগ দেবেন। আমার প্রিয় দেশবাসী, উত্তরাখণ্ডের উত্তরকাশীতে ঝালা নামে একটি সীমান্ত গ্রাম আছে। এখানকার তরুণরা তাদের গ্রাম পরিষ্কার রাখতে বিশেষ পদক্ষেপের সূচনা করেছেন। তাঁরা তাদের গ্রামে ধন্যবাদ প্রকৃতি, thank you nature পদক্ষেপ পরিচালনা করছেন। এর আওতায় প্রতিদিন 2 ঘন্টা করে গ্রাম পরিষ্কার করা হয়। গ্রামের রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে থাকা আবর্জনা সংগ্রহ করে গ্রামের বাইরে নির্দিষ্ট জায়গায় ফেলা হয়। এতে করে ঝালা গ্রামও পরিচ্ছন্ন হচ্ছে, মানুষও সচেতন হচ্ছেন। একটু ভেবে দেখুন, প্রতিটি গ্রাম, প্রতিটি রাস্তা, প্রতিটি এলাকা যদি একইভাবে ধন্যবাদ জানানোর অভিযান শুরু করে, তাহলে কতটা পরিবর্তন আসতে পারে। বন্ধুরা, পুডুচেরির সমুদ্র সৈকতে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে ব্যাপক অভিযান চালানো হচ্ছে। এখানে রামাজি নামে এক মহিলা মাহে পুরসভা এবং এর আশেপাশের এলাকার তরুণদের একটি দলের নেতৃত্ব দিচ্ছেন। এই দলের লোকজন নিজেদের উদ্যোগে মাহে এলাকায়, বিশেষ করে সেখানকার সমুদ্র সৈকতকে সম্পূর্ণভাবে পরিচ্ছন্ন করে তুলেছেন। বন্ধুরা, আমি এখানে মাত্র দুটি প্রয়াসের কথা আলোচনা করেছি। তবে আমরা যদি চারপাশে তাকাই তাহলে দেখতে পাব যে দেশের প্রতিটি প্রান্তে পরিচ্ছন্নতা নিয়ে কিছু অনন্য প্রয়াস অবশ্যই চলছে। মাত্র কয়েকদিন বাদেই ২রা অক্টোবরে স্বচ্ছ ভারত মিশন ১০ বছর পূর্ণ করছে।
সেটা সেই সমস্ত মানুষকে অভিনন্দন জানানোর একটি উপলক্ষ যারা একে ভারতের ইতিহাসে এত বড় গণ আন্দোলনে পরিণত করেছেন। তা মহাত্মা গান্ধীজির প্রতিও সত্যিকারের শ্রদ্ধা, যিনি সারা জীবন এই উদ্দেশ্যে নিবেদিত ছিলেন। বন্ধুরা, আজ স্বচ্ছ ভারত মিশনের সাফল্য এই যে বর্জ্য থেকে সম্পদ, এই মন্ত্রটি মানুষের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে। সাধারণ মানুষ কমিয়ে আনা, পুনর্ব্যবহার এবং পুনরাবর্তন সম্পর্কে কথা বলতে শুরু করেছেন এবং এর উদাহরণ দিতে শুরু করেছেন। এখন যেমন আমি কেরলের কোঝিকোড়ে একটি চমৎকার প্রয়াসের কথা জানতে পেরেছি। এখানে ৭৪ বছর বয়সী সুব্রহ্মণ জি ২৩,০০০-এরও বেশি চেয়ার মেরামত করে আবার ব্যবহার উপযোগী করেছেন। মানুষ এনাকে রিডিউস, রিইউজ এবং রিসাইকেল অর্থাৎ RRR বা RRR champion বলেও ডাকেন। তাঁর এই অনন্য অবদান কোঝিকোড়ে সিভিল স্টেশন, পূর্ত দপ্তর এবং LIC-র অফিসগুলিতে দেখা যায়। বন্ধুরা, পরিচ্ছন্নতা সংক্রান্ত চলমান অভিযানে আমাদের যতটা সম্ভব মানুষকে সম্পৃক্ত করতে হবে এবং এই অভিযান একদিন বা এক বছরের জন্য নয়, এটি যুগ যুগ ধরে চলমান কাজ। যতক্ষণ না পরিচ্ছন্নতা আমাদের স্বাভাবিক আচরণে পরিণত হয়, ততক্ষণ পর্যন্ত তা চালিয়ে যেতে হবে। আমি আপনাদের সকলকে আপনার পরিবার, বন্ধুবান্ধব, প্রতিবেশী বা সহকর্মীদের সঙ্গে পরিচ্ছন্নতা অভিযানে অংশগ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আবারও স্বচ্ছ ভারত মিশনের সাফল্যের জন্য আপনাদের সকলকে অভিনন্দন জানাই। আমার প্রিয় দেশবাসী, আমরা সবাই আমাদের ঐতিহ্য নিয়ে খুব গর্বিত। আর আমি সবসময় বলি, উন্নয়নও হবে, ঐতিহ্যও থাকবে। এই কারণেই আমি আমার সাম্প্রতিক আমেরিকা সফরের একটি নির্দিষ্ট বিষয় সম্পর্কে অনেক বার্তা পাচ্ছি। আবারও আমাদের প্রাচীন নিদর্শন ফিরিয়ে আনা নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে। আমি এই বিষয়ে আপনাদের সবার আবেগ, অনুভূতি বুঝতে পারি এবং Man কি বাতের শ্রোতাদেরও এই বিষয়ে বলতে চাই। বন্ধুরা, আমার আমেরিকা সফরের সময় আমেরিকান সরকার প্রায় ৩০০টি প্রাচীন নিদর্শন ভারতকে ফিরিয়ে দিয়েছে। মার্কিন রাষ্ট্রপতি বাইডেন পরমাত্মীয়ের মতো ব্যবহার করে ডেলাওয়্যারে তার নিজস্ব বাসভবনে আমাকে এই নিদর্শনগুলির মধ্যে কয়েকটি দেখালেন। ফিরিয়ে দেওয়া প্রত্নবস্তুগুলির মধ্যে রয়েছে পোড়ামাটি, পাথর, হাতির দাঁত, কাঠ, তামা এবং ব্রোঞ্জের মতো উপকরণ দিয়ে তৈরি সামগ্রী। এর অনেকগুলোই আবার ৪,০০০ বছরের পুরনো। ৪,০০০ বছর থেকে শুরু করে ঊনবিংশ শতাব্দী পর্যন্ত অনেক পুরনো নিদর্শন আমেরিকা ফিরিয়ে দিয়েছে।
এর মধ্যে রয়েছে ফুলদানি, দেবদেবীর পোড়ামাটির ফলক, জৈন তীর্থঙ্করদের মূর্তি, সেই সঙ্গে ভগবান বুদ্ধ এবং ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি। ফিরিয়ে আনা সামগ্রীর মধ্যে বেশ কিছু পশুর মূর্তিও রয়েছে। জম্মু ও কাশ্মীরে পোড়ামাটির টাইলস, যেখানে পুরুষ এবং মহিলাদের অবয়ব রয়েছে, তা খুবই আকর্ষণীয়। এর মধ্যে ব্রোঞ্জের তৈরি ভগবান শ্রীগণেশের মূর্তিও রয়েছে, যা দক্ষিণ ভারতের। ফেরত পাওয়া জিনিসের মধ্যে রয়েছে ভগবান বিষ্ণুরও অনেকগুলো ছবি। এগুলো মূলত উত্তর ও দক্ষিণ ভারতের সঙ্গে যুক্ত। এই প্রত্নবস্তুগুলোর দিকে তাকালে এটা পরিষ্কার হয়ে যায় যে আমাদের পূর্বপুরুষেরা খুঁটিনাটি বিষয়ে কতটা মনোযোগ দিয়েছিলেন। শিল্প সম্পর্কে তাদের বিস্ময়কর উপলব্ধি ছিল। এর মধ্যে অনেক প্রত্ন সামগ্রী চোরাচালান এবং অন্যান্য অবৈধ উপায়ে দেশের বাইরে নিয়ে যাওয়া হয়েছিল। এটি একটি গুরুতর অপরাধ। একভাবে তা একটি দেশের ঐতিহ্যকে ধ্বংস করছে। তবে আমি খুব খুশি যে গত এক দশকে এরকম অনেক প্রত্নবস্তু এবং আমাদের অনেকগুলো প্রাচীন ঐতিহ্য নিদর্শনের দেশে প্রত্যাবর্তন সম্ভব হয়েছে। এই লক্ষ্যে আজ ভারতও বিভিন্ন দেশের সঙ্গে একযোগে কাজ করছে। আমি বিশ্বাস করি যে আমরা যখন আমাদের ঐতিহ্য নিয়ে গর্ব করি, তখন বিশ্ব তাকে সম্মান করে এবং তারই ফল আজ বিশ্বের অনেক দেশ আমাদের এখান থেকে চলে যাওয়া নিদর্শন ফিরিয়ে দিচ্ছে। আমার প্রিয় বন্ধুরা, আমি যদি জিজ্ঞাসা করি যে একটি শিশু কোন ভাষা সবচেয়ে সহজে এবং দ্রুত শেখে, তাহলে আপনাদের জবাব হবে মাতৃভাষা। আমাদের দেশে প্রায় ২০,০০০ ভাষা ও উপভাষা রয়েছে এবং সেগুলি সবকটি কারো না কারো মাতৃভাষা। কিছু কিছু ভাষা আছে যেগুলি ব্যবহারকারীর সংখ্যা খুবই কম, কিন্তু আপনারা জেনে খুশি হবেন যে আজ এই ভাষাগুলি সংরক্ষণের জন্য অনন্য প্রচেষ্টা করা হচ্ছে। এরকম একটি ভাষা হলো আমাদের সাঁওতালি ভাষা। ডিজিটাল উদ্ভাবনের সাহায্যে সাঁওতালিকে নতুন পরিচয় দেওয়ার জন্য একটি অভিযান শুরু করা হয়েছে। আমাদের দেশের অনেক রাজ্যে বসবাসকারী সাঁওতাল জনজাতি সম্প্রদায়ের লোকেরা সাঁওতালি ভাষায় কথা বলেন। ভারত ছাড়াও বাংলাদেশ, নেপাল ও ভুটানেও সাঁওতালি ভাষী আদিবাসী সম্প্রদায়ের উপস্থিতি রয়েছে। ওড়িশার ময়ূরভঞ্জের বাসিন্দা শ্রীযুক্ত রামজিৎ টুডু সাঁওতালি ভাষার অনলাইন পরিচয় তৈরি করার জন্য একটি প্রচারণা চালাচ্ছেন। রামজিৎজি এমন একটি ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করেছেন যেখানে সাঁওতালি ভাষার সাহিত্য পড়া যায় এবং সাঁওতালি ভাষায় লেখা যায়। আসলে কয়েক বছর আগে রামজিৎজি যখন মোবাইল ফোন ব্যবহার করতে শুরু করেছিলেন, তখন নিজের মাতৃভাষায় কোনো বার্তা পাঠাতে না পারার জন্য তিনি দুঃখিত ছিলেন। এরপরে তিনি সাঁওতালি ভাষার লিপি অলচিকি টাইপ করার সম্ভাবনা খুঁজতে শুরু করেন। তার কয়েকজন বন্ধুর সহায়তায় তিনি অলচিকিতে টাইপ করার কৌশল তৈরি করে নেন। আজ তার প্রচেষ্টার ফলে সাঁওতালি ভাষায় লেখা নিবন্ধগুলি লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে।
বন্ধুগণ, যখন আমাদের সংকল্পের সঙ্গে সম্মিলিত অংশগ্রহণ সংযুক্ত হয়, তখন সমগ্র সমাজের জন্য বিস্ময়কর ফলাফল দেখা যায়। এর সবথেকে সাম্প্রতিক উদাহরণ হল এক পেড় মা কে নাম। এই অভিযান, যা এক অসাধারণ অভিযান, জনগণের অংশগ্রহণের এমন উদাহরণ সত্যি অনুপ্রেরণামূলক। পরিবেশ সুরক্ষার জন্য শুরু হওয়া এ অভিযানে দেশের প্রতিটি অংশের মানুষ বিস্ময়কর কাজ করে দেখিয়েছেন। উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান এবং তেলেঙ্গানা লক্ষ্যমাত্রার চেয়ে বেশি চারা রোপণ করে একটি নতুন রেকর্ড স্থাপন করেছে। এই অভিযানে উত্তরপ্রদেশে ২৬ কোটিরও বেশি চারা রোপণ করা হয়েছে। গুজরাটের মানুষ ১৫ কোটিরও বেশি চারা রোপণ করেছেন। রাজস্থানে শুধুমাত্র অগাস্ট মাসেই ৬ কোটিরও বেশি চারা রোপণ করা হয়েছে। দেশের হাজার হাজার বিদ্যালয়ও এই অভিযানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। বন্ধুগণ, আমাদের দেশে বৃক্ষরোপণ অভিযানের নানা উদাহরণ সামনে আসতে থাকে। এমন একটি উদাহরণ তেলেঙ্গানার কে.এন. রাজশেখরজি। গাছ লাগানোর প্রতি তাঁর অঙ্গীকার আমাদের সকলকে বিস্মিত করে। প্রায় ৪ বছর আগে তিনি গাছ লাগানোর জন্য অভিযান শুরু করেছিলেন। তিনি সিদ্ধান্ত নেন যে প্রতিদিন অন্তত একটি গাছ অবশ্যই লাগাবেন। তিনি এই পদক্ষেপকে কঠোর ব্রত উদযাপনের মতো পালন করে এসেছেন। তিনি ১৫০০রও বেশি গাছ ইতিমধ্যে লাগিয়ে নিয়েছেন। সবচেয়ে বড় কথা হল, এবছর একটি দুর্ঘটনার শিকার হওয়ার পরেও তিনি তাঁর সংকল্প ছাড়েননি। আমি এই ধরনের সমস্ত প্রচেষ্টার আন্তরিকভাবে প্রশংসা করি। এক পেড় মা কে নাম এই পবিত্র অভিযানে যোগ দেওয়ার জন্য আপনাদেরও অনুরোধ জানাচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছেন যারা বিপর্যয়ে ধৈর্য হারান না, বরং তা থেকে শিক্ষা নেন। এরকম একজন মহিলা হলেন সুবাশ্রী, যিনি তার প্রচেষ্টার মাধ্যমে বিরল এবং অত্যন্ত দরকারি ভেষজগুলির একটি দুর্দান্ত বাগান তৈরি করেছেন। তিনি তামিলনাড়ুর মাদুরাইয়ের বাসিন্দা। যদিও তিনি পেশায় একজন শিক্ষক, তবে ঔষধি গাছপালা এবং ভেষজ উদ্ভিদের প্রতি তাঁর গভীর অনুরাগ রয়েছে। তাঁর অনুরাগের সম্পর্ক শুরু হয় ৮০-র দশকে, যখন একবার তাঁর বাবাকে একটি বিষাক্ত সাপ কামড়েছিল। তখন ঐতিহ্যবাহী ভেষজগুলি তার বাবার স্বাস্থ্যের উন্নতিতে অনেক সাহায্য করেছিল। এই ঘটনার পর তিনি ঐতিহ্যবাহী ওষুধ এবং ভেষজের অনুসন্ধান শুরু করেন। আজ মাদুরাইয়ের ভেরিচিওর গ্রামে তার অসাধারণ একটি ভেষজ উদ্যান রয়েছে। সেখানে ৫০০টিরও বেশি বিরল ঔষধি গাছ রয়েছে। এই বাগানটি প্রস্তুত করার জন্য তিনি কঠোর পরিশ্রম করেছেন। প্রতিটি গাছ খুঁজে বের করার জন্য তিনি দূর দূরান্তে ভ্রমণ করেছেন, তথ্য সংগ্রহ করেছেন এবং কখনও অন্যদের সহায়তাও নিয়েছেন। কোভিডের সময় তিনি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী ভেষজগুলি মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন। আজ দূর দূরান্ত থেকে মানুষ তার ভেষজ বাগান দেখতে আসেন। তিনি সবাইকে ভেষজ উদ্ভিদের তথ্য এবং সেগুলির ব্যবহার সম্পর্কে জানান।
শুভাশ্রী আমাদের এই ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যা শত শত বছর ধরে আমাদের সংস্কৃতির অংশ। তার ভেষজ উদ্যান আমাদের অতীতকে ভবিষ্যতের সঙ্গে সংযুক্ত করে। তাকে আমার অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুগণ, এই পরিবর্তিত সময়ে কর্মসংস্থানের প্রকৃতিও বদলে যাচ্ছে। নতুন নতুন কাজের ক্ষেত্র গড়ে উঠছে, যেমন gaming, animation, reel making, film making অথবা পোস্টার মেকিং। আপনি যদি এই স্কিলগুলির যে কোনো একটিতে ভালো প্রদর্শন করতে পারেন, তাহলে আপনার প্রতিভা একটি বিশাল মঞ্চ পেতে পারে। আপনি যদি কোনো ব্যান্ডের সাথে যুক্ত থাকেন অথবা কমিউনিটি রেডিওর সঙ্গে কাজ করে থাকেন, তাহলে আপনার জন্য বিশাল সুযোগ রয়েছে। আপনার প্রতিভা এবং সৃজনশীলতাকে উৎসাহিত করার জন্য ভারত সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রক ক্রিয়েট ইন ইন্ডিয়া থিমের অধীনে ২৫টি চ্যালেঞ্জ চালু করেছে। এই চ্যালেঞ্জগুলো আপনার কাছে অবশ্যই আকর্ষণীয় বলে মনে হবে। কিছু চ্যালেঞ্জ তো মিউজিক এডুকেশন এবং এমনকি অ্যান্টিপাইরেসির উপরেও ফোকাস করা। এই আয়োজনে অনেক পেশাদার সংগঠনও যুক্ত আছে, যারা এই চ্যালেঞ্জগুলিকে সম্পূর্ণ সহায়তা করছে। এতে যুক্ত হওয়ার জন্য আপনারা wavesindia.org এর মধ্যে লগ ইন করতে পারেন। দেশের সমস্ত ক্রিয়েটারদের কাছে আমার বিশেষ অনুরোধ, তাঁরা যেন এতে অংশ নেন এবং তাদের সৃজনশীলতাকে সামনে নিয়ে আসেন। আমার প্রিয় দেশবাসী, এই মাসে আরেকটি গুরুত্বপূর্ণ অভিযানের ১০ বছর পূর্ণ হয়েছে। এই অভিযানের সাফল্যের মধ্যে দেশের বড় বড় শিল্প থেকে শুরু করে ছোট ছোট দোকানদারদের অবদানও সামিল রয়েছে। আমি মেক ইন ইন্ডিয়ার কথা বলছি। আজ এই অভিযানের মাধ্যমে গরিব, মধ্যবিত্ত এবং এমএসএমই শিল্পগুলি অনেক বেশি লাভবান হচ্ছে দেখে আমি অত্যন্ত আনন্দিত। এই অভিযান প্রতিটি শ্রেণীর মানুষকে তাদের প্রতিভাকে সামনে আনার সুযোগ দিয়েছে। আজ ভারত একটি ম্যানুফ্যাকচারিং পাওয়ার হাউসে পরিণত হয়েছে এবং দেশের যুবশক্তির কারণে বিশ্বের দৃষ্টি আমাদের দিকে নিবদ্ধ রয়েছে। অটোমোবাইল, টেক্সটাইল, এভিয়েশন, ইলেকট্রনিক্স অথবা প্রতিরক্ষা, প্রতিটি ক্ষেত্রেই দেশের রপ্তানি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। দেশে এফডিআইয়ের ক্রমাগত বৃদ্ধি আমাদের মেক ইন ইন্ডিয়া সাফল্যের কাহিনী বলছে। এখন আমরা মূলত দুটি বিষয়ের দিকে মনোনিবেশ করছি। প্রথমটি হল কোয়ালিটি, অর্থাৎ আমাদের দেশে তৈরি জিনিসগুলি যেন বিশ্বমানের হয়। আর দ্বিতীয়টি হল ভোকাল ফর লোকাল, অর্থাৎ স্থানীয় পণ্যগুলি যেন যত বেশি সম্ভব প্রচার হয়। Man কি বাতে আমরা my product my pride নিয়েও আলোচনা করেছি। স্থানীয় পণ্যের প্রচারের মাধ্যমে দেশের মানুষের কিভাবে উপকার হয় তা একটি উদাহরণ দিয়ে বোঝা যায়। মহারাষ্ট্রের ভান্ডারা জেলায় বস্ত্রশিল্পের একটি পুরনো ঐতিহ্য হচ্ছে ভান্ডারা তসর সিল্ক হ্যান্ডলুম। তসর সিল্ক তার নকশা, রং এবং টেকসইয়ের জন্য পরিচিত। ভান্ডারার কিছু অংশে ৫০টিরও বেশি স্বনির্ভর গোষ্ঠী এবং সংরক্ষণের কাজে নিযুক্ত রয়েছে।
এক্ষেত্রে মহিলাদের বড় ভূমিকা রয়েছে। এই রেশম দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে এবং স্থানীয় মানুষের ক্ষমতায়ন করছে। আর এটাই হচ্ছে মেক ইন ইন্ডিয়ার চেতনা। বন্ধুগণ, এই উৎসবের মরশুমে আপনাদের পুরনো সংকল্পগুলির অবশ্যই পুনরাবৃত্তি করবেন। আপনারা যা যা কিছু কিনবেন তা অবশ্যই যেন মেড ইন ইন্ডিয়ার হয়। যা কিছু উপহার দেবেন সেগুলোও যেন মেড ইন ইন্ডিয়া হয়। শুধুমাত্র মাটির প্রদীপ কেনাই ভোকাল ফর লোকাল নয়। আপনাকে আপনার এলাকার তৈরি হওয়া স্থানীয় পণ্যের যত বেশি সম্ভব প্রচার করা উচিত। এমন যে কোনো পণ্য যার উৎপাদনে ভারতের কোনো কারিগরের ঘাম জড়িয়ে আছে, যা ভারতের মাটি দিয়ে তৈরি, সেটা আমাদের গর্ব, আর আমাদেরকে সেই গৌরবের বৃদ্ধি করা উচিত। বন্ধুগণ, Man Ki Baat-এর এই পর্বে আপনাদের সঙ্গে যোগ দিতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এই অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত এবং পরামর্শ পাঠাতে ভুলবেন না। আমি আপনার চিঠি ও বার্তার জন্য অপেক্ষা করি। কিছুদিনের মধ্যে উৎসবের মরশুম শুরু হবে। এটি নবরাত্রি থেকে শুরু হবে এবং তারপর পরবর্তী 2 মাস পূজা পাঠ, ব্রত, উৎসব, চারদিকে উৎসাহ উদ্দীপনা, এই পরিবেশ থাকবে। আমি আপনাদের সকলকে আসন্ন উৎসবগুলির জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনারা সবাই আপনার পরিবার এবং আপনার প্রিয়জনদের সঙ্গে উৎসবগুলো উদযাপন করুন এবং অন্যদেরও আপনাদের এই আনন্দে সামিল করুন। আগামী মাসে Man Ki Baat-এ আরও কিছু নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে সামিল হব। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।